আমরা গর্বিত আমরা মুসলমান। সোজা বাংলায় হচ্ছে আমরা মুসলমান, এই জন্যে আমরা গর্বিত। কথা ঠিক না বে ঠিক? মুসলমানের গর্বিত হওয়ার মতো বিষয় আছে। কেন? মুসলমান দুনিয়াতেও লাভবান, আখেরাতেও লাভবান। কথা ঠিক না বে ঠিক? হ্যাঁ, দুনিয়াতে হয়তো আমাদের উপরে মাঝে মধ্যে টুকটাক মুসিবত আসে। এই মুসিবত যে শুধু মুসলমানদের উপরে আসে এমন না, কাফের বেঈমানদের উপরে মুসিবত আসে, দুর্যোগ আসে, গজব আসে। তবে তাদের উপরে গজব আসা, আমাদের উপরে মুসিবত আসা এক বিষয় নয়। মুমিনের উপর যদি মুসিবত আসে আর মুমিন ধৈর্য ধারণ করে, তো তার উপরে আসা মুসিবত তার জন্য রহমতে পরিণত হয়। আর কাফের উপরে দুঃখ কষ্ট মুসিবত আল্লাহর গজব। মুমিন যদি দুঃখ কষ্টের কারণে সবর করে, দুনিয়াতেও সে তারাক্কি উন্নতি লাভ করবে, আর আখেরাতেও তার উপরে এই দুঃখ কষ্ট আসার কারণে আল্লাহ পাকের কাছে অনেক বড় অনুদান প্রতিদান পাবে। তাহলে আমি মুসলমান হিসেবে গর্বিত হওয়ার মতো বিষয় আছে না নাই? কথা তো অনেক বলা লাগে। আমি তো সাধারণত স্কুল কলেজ ইউনিভার্সিটির যুবকদের বলি যে সাহস করে নিজেকে একটু মুসলিম পরিচয় দিও, নিজে ধর্ম নিরপেক্ষ হয়ে থেকো না। আছে না অনেকে বুঝাই যায় না যে কোন ধর্মের আছে না নাই, আছে না নাই? আমরা যে মুসলিম, আল্লাহ আমাদের মুসলিম বানিয়েছেন, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার অনেক বড় দয়া, অনুগ্রহ। আমি যখন জেন্টলম্যান, বুদ্ধিজীবী, শিক্ষিত সমাজকে কথা বলবো, তো তারা আমার উপরে হাজারটা প্রশ্ন ছুড়ে মারবে যে হুজুর আপনারা ব্যাকডেটেড, আমাদের নাকি মেয়াদ নাই, আমরা পশ্চাৎপদ, আমরা নাকি জাতিকে পেছনের দিকে নিয়ে যাই, আমরা নাকি বিজ্ঞান বুঝি না, সায়েন্স বুঝি না। এই ধরনের নানা রকমের অভিযোগ, নানা রকমের অপবাদ আমাদের উপর নিয়ে আসে। আর ওরা নিজেদেরকে মনে করে প্রগতিশীল, ওরা নাকি দেশ জাতিকে সামনের দিকে নিয়ে যায়। এখন সামনের দিকে নিতে নিতে ব্যাঙের মতো লাফালাফি শুরু করে দিছে, আবার ডাকে হাঁসের মতো প্যাক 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 করে। আবার ওরা কিছুদিন আগে বানরের বাচ্চা হয়ে গেছিল, আবার এখন হয়ে গেছে ট্রান্সজেন্ডার।
এটাই নাকি প্রগতিশীল। আর মনে করে ইসলাম মানলে তারা পশ্চাৎপদ হয়ে যায়, ইসলাম মানলে তারা জাতিকে পেছনের দিকে নিয়ে যায়। এ কথা বলার তাদের একটা মৌলিক প্রশ্নও আছে। এ কথা বলার আগে তারা একটা মৌলিক প্রশ্নও রাখে। আমরা বলি ইসলাম শান্তির ধর্ম, বলি কি বলি না? আরো জোরে বলেন, ইসলাম শান্তির ধর্ম না অশান্তির ধর্ম? ওরা তো ইসলাম ইসলাম করে দেখেছে, ওদের ভিতরে শান্তি নাই। আপনাদের কি মনে হয়, আমরা কি খুব শান্তিতে আছি? আমরা কি খুব শান্তিতে আছি? বর্তমানে মুসলমানেরা কি খুব শান্তিতে আছে? বিশ্বে মুসলমানদের অবস্থান কখনো বোমা মারে, কখনো বোমা হামলা করে, কখনো বিমান হামলা করে, কখনো মুসলমান দেশকে জঙ্গিবাদ বলে, সন্ত্রাসবাদ বলে। এইভাবে নানাভাবে গোটা পৃথিবীতে মুসলমানদের উপর অত্যাচার চলতেছে, জুলুম চলতেছে। আর আমরাও কিন্তু মুসলমানরা ভালো নেই। প্রত্যেকটা ঘরে ঘরে আপনি দু চারটা ঘর গেলেই দেখবেন ঘরে ঘরে অশান্তি। স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, মা বাবা সন্তানের মধ্যে মিল নাই, ভাইয়ে ভাইয়ে মিল নাই, প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে মিল মহব্বত নাই, রাজনৈতিক দলাদলি, মারামারি, কাটাকাটি, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, বিচার ব্যবস্থার চরম অপব্যবহার, দুর্নীতি, নানা রকমের ঝামেলায় জড়িয়ে আমরাও কিন্তু ভালো নাই।
يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমরা গর্বিত, আমরা মুসলমান। যুব সমাজের উদ্যোগে আয়োজিত দশম বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি, সংগঠনের যুবকবৃন্দ, ছাত্র ভাইয়েরা এবং অত্র এলাকার দিন প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় দয়া অনুগ্রহ করুণা আমাদের উপরে, যিনি ব্যস্ততম সময়ে আমাদেরকে দ্বীনি মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলেই অন্তর থেকে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, বলি আলহামদুলিল্লাহ। আমাদের শহরবাসীদের জন্য এই সময়টা বড় ব্যস্ততম। কেউ দোকানে ব্যস্ত, কেউ অফিস আদালতে ব্যস্ত, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত, কেউ আবার আড্ডা দিতে ব্যস্ত, কেউ রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, এদিক সেদিক ঘোরাফেরা করতেছে। আবার আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চারাও ব্যস্ত, তারা ইচ্ছে মতো খেলাধুলা করতেছে। আর আমার ভাগ্যটাই আসলে এমন, এই এরিয়াতে আমি তিনটা আলোচনা করেছি, এবার তিনটা আলোচনাই বাদ মাগরিব।
কদিন আগে আলোচনা করে গেছি, সেটা তো বাদ মাগরিবই ছিল নাকি? আর বাদ মাগরিব মহল্লার ভেতরে রাস্তার পাশে কোনো জায়গায় আলোচনা করা বড় কষ্টকর। এই যে গাড়ি চলতেছে, লোকজন হাঁটতেছে, কথা বলতেছে, আবার সামনে বাচ্চা কাচ্চারা আওয়াজ করতেছে, পুরো বিষয়টা হট্টগোলের মতো অবস্থা, হই হুল্লোড় চলতেছে। ধীরে ধীরে এই পরিবেশ ভারী হবে, লোকজনের যাতায়াত কমবে, আরও লোকজন আসবে, হয়তোবা একসময় রাস্তাটাই বন্ধ হয়ে যাবে, সাউন্ড কমে আসবে। যারা ঘরে ফিরে যাবার ঘরে ফিরে যাবে, যারা মাহফিলে থাকবার তারা মাহফিলে থাকবে। তখন আলোচনার একটা সুন্দর পরিবেশ হবে ইনশাআল্লাহ। তবে এখনো আপনারা এত পরিমাণে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এত সংখ্যক লোকজন যাচাই বাছাই করে এখানে উপস্থিত করে ফেলেছেন। আমি মনে করি এই প্রোগ্রাম এত সুন্দর, মাগরিবের পরে এতটা প্রোগ্রাম, এটাই যুব সমাজের অবদান এবং তাদেরকে অবশ্যই এ কারণে ধন্যবাদ জানাতে হয়, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। 10 বছর ধরে মাহফিল করতেছে, মাশাআল্লাহ, মাহফিল এখন এক সুন্দর জায়গায় চলে এসেছে যে মাগরিবের পরেও লোক দ্বারা মাঠ পরিপূর্ণ হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলি। ঢাকার শহর কেন, ঢাকার বাহিরেও অনেক জায়গায় লোকেরা মাগরিবের পরে আসে না, আসা শুরু করে আসার পর থেকে। আর ঢাকায় তো মাগরিবের পরে লোকজন আসেই না। এই যুব সমাজ তারা কাজ করতেছে আন্তরিকভাবে, এটা এরই প্রমাণ যে মাগরিবের পরে আপনারা এত বিশাল পরিবার লোকজন চলে এসছেন। মাশাআল্লাহ, আরও লোকজন আসবে। এবং আমি যদ্দূর জেনেছি আজকে যাদেরকে দাওয়াত করা হয়েছে সকলেই আসতেছেন এবং সবাই আশেপাশেই আছে, এক এক করে সবাই চলে আসবেন এখানে। আমি যেহেতু শেষের দিকে সম্পৃক্ত হয়েছি, আগে থেকে আমার কাছে একটা প্রোগ্রাম আছে, আমি নিজেই মাগরিবের পরে সময়টা বাছাই করে নিয়েছি। আমি একটা অনুরোধ করব, অন্তত সামনে যারা দাঁড়িয়ে আছি একটু বসে পড়েন। ডান দিকের লোকেরা থাকবে, ওরা থাক, ডান দিকে যারা থাক, সবাই পিছনে বসতে পারবে না, জায়গা নেই, আপনারা থাকেন, রাস্তাটা যাতে বন্ধ না হয়। আচ্ছা, ওই পেছনে যারা দাঁড়িয়ে আছে তাদের অনুরোধ করবো আপনারা একটু বসে পড়েন। পেছনে ডান দিকে যারা দাঁড়িয়ে আছে আপনারা একটু ভিতরে ঢুকে বসে পড়েন, যাতে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, ওরাও চুপ হয়ে যায়, ওরা পিছনে চলে যায়। যুবকদের বলবো এই সাইডে যারা দাঁড়িয়ে আছে থাক, এত দূর থেকে পেছনে নেবার দরকার নেই, কষ্ট হবে। যারা পেছনে দাঁড়িয়ে আছে ওই আমি দেখতে পাচ্ছি, তাদেরকে ধীরে ধীরে হাতে পায়ে ধরে, হাতে পায়ে ধরে আদর আপ্যায়ন করে বসিয়ে দাও।
টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা চলতেছে, জানি তো আমরা? না জানি কেমনে? শুধু আমরা না, গোটা পৃথিবীতেই এই বিশ্ব ইজতেমার সুনাম এবং সুখ্যাতি আছে। আজকে জুমার নামাজে রেকর্ড সংখ্যক লোক উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ বলি। চতুর্দিক, এমনকি মহাসড়ক একেবারে এয়ারপোর্ট থেকে নেওয়া শুরু করে কত দূর যত দূর চোখ যায় লোকে লোকারণ্য হয়ে গেছে। ভাবছিলাম যে এবার হয়তো লোকজন একটু কম হবে, কেন জানেন? 3 দিন ধরেই প্রতি রাতে নিয়ম করে দুইবার বৃষ্টি হয়, দুইবার কালো। আমি তো গত দুদিনও প্রোগ্রাম করেছি, সন্ধ্যায় যে প্রোগ্রামে ওটাতেও বৃষ্টি, রাতে যে প্রোগ্রাম ওটাতেও বৃষ্টি। মাঠে কাদা হয়ে গেছে, পানির সংকট। এরপরেও এত লোকের সমাগম, এটা অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করা দরকার। কথা ঠিক না বেঠিক? আজকের মাহফিল তো মূলত আমি মনে করেছিলাম এই মাহফিল হবে না, লোকজন সব ইজতেমায় চলে যাবে। তাছাড়া আমাদের এই কেরানীগঞ্জ বা পুরান ঢাকা থেকে জামাতবদ্ধ হয়ে অনেক লোকজন টঙ্গী ইজতেমায় যায়। আরো 15 দিন আগে থেকে যাওয়া শুরু হয়ে গেছে, আরো 15 দিন আগে থেকে। কারণ এই যে প্যান্ডেল প্রস্তুত করা, সে জায়গাকে লোকজনের বসা এবং অবস্থান করবার উপযোগী করার দায়িত্ব মূলত ঢাকার লোকদেরই থাকে। এরপরও আপনারা অনেক এখানে একত্রিত হয়েছেন। টঙ্গী ইজতেমা এটা বাংলাদেশের জন্য নেয়ামত, আমাদের জন্য নেয়ামত। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এইভাবে ওলামাদের তত্ত্বাবধানে কিয়ামত পর্যন্ত ইজতেমাকে বাকি রাখেন এবং ইজতেমাকে যেন আমাদের দেশের সাধারণ মানুষের হেদায়েতের জরিয়া বানিয়ে দেন, বলেন আমিন। আলোচনা আমি অন্যদিকে যাব না, তবে আপনার এই সংগঠনের নামটা জানেন তো নাকি? কি আমরা গর্বিত আমরা মুসলমান, বলেন আমরা গর্বিত। সংগঠনের নাম কি? আমরা মুসলমান হয়ে দুঃখিত না গর্বিত? আসলেই আমরা মুসলমান হয়ে চিন্তা ভাবনা করে উত্তর দেবেন, আমরা মুসলমান হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি না লাভবান হয়েছি? শুধু দুনিয়াতে লাভবান না আখিরাতেও লাভবান? এদেশে কি অনেক মানুষ এমন আছে না যারা নিজেকে মুসলিম পরিচয় দিতে লজ্জাবোধ করে? আছে না নাই? এমন অনেক জেন্টেলম্যান আছে। এই যে নামটা আমার বড় ভালো লাগতেছে, যদিও একটু কঠিন।